বড় মাছ উঠবে বলে আমরা দৌড়াচ্ছি জালের পিছে পিছে, কিন্তু জাল তো উঠাতে পারছে না ভাই।
উঠছে না উঠাবেন
ও খুবই সুন্দর,
কি করে লড়াই দেখি তা
হ্যাঁ ও চমৎকার, ওয়াও। বাঁশ পাতা দেখতে পাচ্ছেন কি সুন্দর। নিচে নামা যাবে না মামা, চলে আসো চলে এসো চলে এসো। ও দেখি দাঁড়াও দেখি জালে ফেললি মাছটা,
দেখে
সেই চমৎকার বাঁশ পাতা।
আমার হাতে পানি চলে যাইছে আমি।
পানি কোথায় গেল?
কি
জালে উঠছে না।
কে
ও আছে মাছ, কি পিয়ালি গো, বিশাল সলিড একদম।
সেই পেল
এবার আমরা মেলাগুলো মাছ পাওয়ার জন্য আশাবাদী, দেখা যাক। ও খুবই ছোট ছোট ঘাড়ির বাচ্চা।
লেব
লেও যেখানে লেখা আছে সেখানেই হবে, যে সাপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আব্দুল্লাহ উপর দেখে বাবা তুমি পারবে। গ্যাল খাবো আজ বাড়িতে, এপার দিয়ে আসার লেগে মরে গেলেও মারবি।
কে না উঠলে ফেলবে।
উঠ ধর সারো। জাল উঠাতেই হিমশিম খাচ্ছে, কারণ অনেক পানি এবং স্রোত। মাছও উঠেছে সুন্দর। ও ভাই একটা মাছ খেলার দিও তো এটি,
কই
ওই বাগানের বাচ্চা না গোগ এটি।
রাস্তা পাতা হলে উঠছে, উঠে গেল ভালোই দেখি না ছোট
এবার বাঁশ পাতার আশা করছি আমরা,
বিশটা হলে উঠছে
কিন্তু বাঁশ পাতা নাই, অন্য মাছ উঠিস।
বড় উঠছে এক কেজি
হাফ কেজি ওজনের একটা উঠিস তো, এক কেজির দরকার নাই, হাফ কেজি উঠে উঠুক। ভুট্টার গাছ, ভুট্টা সহ।
দেখো
ও
না, ভুট্টাটা নিয়ে এলাম।
ঘ্যাড়ি তো এখন সাঁতারই তো মনে হচ্ছে।
না ইয়াত লালু
না না বান্দাল দিয়া না, বান্দাল দিছে যে ভালো ইয়া কত কিন গো
নেওয়া যাবে একটা
লেও, ছোট তো কি হয়েছে, বেলা করতে হবে নি।
ছোটটাতে কি হয় জানলে
খানিক পরে মামা তো আসেনি, চলো মামা যাই।
আর কিছু
খুশি কখন যাবে? আমি সে নিয়ে যাবো না, এর ভিতর এই যে নদী ভেঙে পড়ে আছে, ঘ্যাড়ি উঠছে গো, ঘাওড়া।
কেনাই দাদা।
দেখুন কি অবস্থা নদীর, এই চাপটা যে কোনো মুহূর্তেই পড়বে। চাপ পড়ুক আর না পড়ুক, মাছ উঠুক। লাফ দিয়ে উঠ একটা মাছ। ও চমৎকার, খুবই চমৎকার বাঁশ পাতা দেখছেন।
আর ছোট মাছ কতটি?
হ্যাঁ এরকম Mas Mara সত্যিই সৌভাগ্যের ব্যাপার। জাল উঠানো হচ্ছে, তার আগে দেখাই যে নদীতে বেগুন ভেসে এসেছে বানের পানিতে।
জাল উল্টে গেল সেখান
জাল উল্টে গেছে। হা হা হা, এত স্রোত,
বাড়ি গেছে তাহলে কিসে বাঁধেছে কে জানে।
জাল উল্টে গেছে। মামা রোদে বিরক্ত হয়ে গেল, খুবই রোদ না মামা?
হুম,
বিরক্ত হয়ে গেছো?
হ্যাঁ, মেলা রোজ।
এই যে দেখুন নদী ভাঙ্গার কি অবস্থা, কি ভয়ানক দশা। আর এই যে ইঁদুরের ঘর। এবার মাছ উঠবে, আমরা আশাবাদী। ও চমৎকার, ওয়াও! বাঁশ পাতা দেখতে পাচ্ছেন কি সুন্দর, খুবই সুস্বাদু এবং দামি মাছ।
হ্যাঁ
আজকে মাছ মারতে খুবই ভালো লাগছে, কারণ মাছ উঠছে। মাছ উঠলে মাছ মারতে আসলে ভালো লাগে, যদি এটা শখের কাজ।
আম্মু এখন আসলে পারে খালি ই করাইতো।
মাটি মাটি না ভুট্টা উঠিস।
হ্যাঁ, ভুট্টা ভুট্টা।
ও খুবই সুন্দর।
কি করে লড়াই দেখিস।
হ্যাঁ উঠে। মেজো ভাই গলা পানিতে মাছ মারছে, আর আমি ডাঙ্গা দিয়ে হেঁটে যাচ্ছি। ব্যবধান মাত্র এক ইঞ্চি। আর আবদুল্লাহ মাছের গাড়ি গড়ায় আনছে, হাতে লাও। অ্যাডটা কই?
হ্যাঁ
মামার জাল গেছে ছিঁড়ে।
আমরা সিটকি জালে মাছ ধরছি, আর উপরে মামা খেপলা জাল নিয়ে রেডি। এই যে বাঁশ পাতা খুবই সুন্দর। আর মামা এই যে খেপলা জাল মারার জন্য প্রস্তুত হচ্ছে।
আসসালামু আলাইকুম।
মামার মাছ মারার ভিডিও অন্য ভিডিওতে দেখতে পারবেন। বড় মাছ উঠবে বলে আমরা দৌড়াচ্ছি জালের পিছে পিছে, কিন্তু জাল তো উঠাতে পারছে না ভাই, খুবই দুর্যোগ।
জাল উঠছে খবর
আবদুল্লাহ পিছে থাকিস,
কিছু নাই,
এক ঢোক মনে হয় পানি খাইছে ভাই।
একটা মাছ পাতা আছে।
আছে একটা মাছ দেখাও, এরকম ভাবে Mas Mara তো দেখাতে হবে, মাছ হারানো যাবে না। দাঁড়াও, ও বাচ্চা দাও দেখি হাতের মধ্যে। এই যে এই বাঁশ পাতার জন্য এত যুদ্ধ।
ও দেখি দেখি
যাই হোক, আমাদের Mas Mara আজকের মতো শেষ। আমরা এখন মাছগুলো দেখাবো আপনাদের।
খুলো না।
এই যে
আমার ফোন কাটতে গেলে বাড়ি পাবো। ও মামা রাস্তা।
বাঁশ পাতা ঘেরি বাসা।